দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমবাড়ী হাটে রয়েছি আমরা। শুকনো হাড্ডি সার যেখানে বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছে। শুক্রবার আজ বিশ জানুয়ারি দুই হাজার তেইশ শুক্রবার সোমবার হাট বসে পার্বতীপুর উপজেলা দিনাজপুর জেলার মধ্যে এই হাট। এখানে দেখছি আমরা একটা দাম দর চলছে মনে হয়।
পুরোপুরি তিন বান্ডেল দেওয়া যাবে না।
কত? তিন বান্ডিল বলতে কত?
তিরিশ ভাই তো দাম মেলা আটত্রিশ
তিরিশ। ভাই কত চাইলো? আটত্রিশ। আটত্রিশ আর তিরিশ। এই দেখছেন এটা দাম দর চলছে। কয় দাঁত? কয় দাঁত?
চারটা
চার দাঁত।
এ দুধ হবে, দুধ দুধ
কত ভাই লাস্ট কত ভাই?
লাস্ট রাখ রাখ বাটা দুই হাজার দেবে দাম নাই ভাই,
দুই হাজার বলতে বত্রিশ। ভাই কত চাইলো লাস্ট?
ভাই সাত হাজার চাইছে
সাত হাজার সাঁত্রিশ।
অল্প বয়স তো,
পঁয়ত্রিশ এবং সাঁত্রিশ, দুই দাঁত না?
দু দাঁত।
আচ্ছা আচ্ছা। এইখানে আরো একটা দেখছি, দেখা দেখি চলছে। কয় দাঁত? জোয়ান জোয়ান
না না আট দাঁত।
আট দাঁত।
দিবা কত ছোট করে দাম কেনা বাচ্চা শেষ সময় বাড়ির মাল কিনে একবারে। হ্যাঁ দুই হাজার বলতে
কত কত? বিয়াল্লিশ।
কই দিলি তুই?
পঁয়ত্রিশ আর বিয়াল্লিশ। বয়স বয়স
আট দাঁত ভাই, আট দাঁত, আট দাঁত।
আট দাঁত। বিয়াল্লিশ এবং পঁয়ত্রিশ। তো আলমগীর ভাই আজকে মূলত কি জন্য কিনছেন?
ভাই এটা ফরিদপুরের এক ভাইয়ের জন্য ভাই।
কয়টা হয়েছে?
ওইদিকে শাহিওয়াল হচ্ছে ছয়টা, আর এদিকে হাড্ডিসার গায়ে হচ্ছে তিনটা।
হ্যাঁ, কই কোনগুলা?
এইটা হয়।
এগুলা?
হ্যাঁ
আচ্ছা, এটা এটা কত পড়ছে? এটা এটা
এটা জুয়ান
কত পড়ছে?
এটা পড়ছে আপনার ভাই উনচল্লিশ, উনচল্লিশ ডবল ফ্রেম।
উনচল্লিশ। উনচল্লিশ ডবল ফ্রেমের উনচল্লিশ। এই যে এইটা। আর এটা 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 ছত্রিশ।
এটা ছত্রিশ, ছত্রিশ।
ছত্রিশ। আর এটা এটা
এটা অল্প ভাই, এটা আপনার চৌত্রিশ,
কত? এটা এটা বলেছে চৌত্রিশ।
চৌত্রিশ।
তাহলে এটা চৌত্রিশ।
এটা চার দাঁত।
আর ডিশার কয়টা কিনবেন আর?
আর ভাই তিনটা হইলো তো এখন পর্যন্ত, আর আর যা হয় তিন চারটা, তিন চারটা।
তিন চারটা। আর কেমন মনে হলো আজকের রেট?
রেট বলতে ভাই এখন কিন্তু বেলা বাজে আড়াইটা ভাই।
হ্যাঁ,
হাড্ডিসার গরু গত চার শুক্রবারও এরকম গরু উঠেনি, মানে রেকর্ডের বাইরে গরু ভাই।
ছিল না, আজকে অনেক বেশি আমদানি। তো দামটা কেমন যাচ্ছে?
দামটা সোমবারের চাষে কম, গত দুশো গত দুই শুক্রবার যে দাম গেছে ভাই চারশো, কারণ এই গরু কিনতাম আমি, আমি পাড়িয়ে কিনতেছি সাঁত্রিশ আটত্রিশ, সেই গরু আজকে নিলাম চৌত্রিশ, তিন চার টাকা কম।
কম আছে। ও আপ হ্যাঁ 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 চৌত্রিশ। আর তাহলে একটু রেটটা কমের মধ্যে মনে হচ্ছে।
এটা কম আছে ভাই, আমদানি বেশি হলে রেট কম ভাই।
তো আপনি আপনি তো কন্টিনিউ কেনার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ ভাই, আমি কন্টিনিউ নিজের ব্যবসা করি, প্লাস পাড়িয়ে মাল কিনে যাই।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন।
জিরো ওয়ান সেভেন আশি তিয়াত্তর পঁচাত্তর ছত্রিশ ছত্রিশ।
হ্যাঁ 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 ছত্রিশ। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আর দর্শক একটা কথা বলে।
মনে হচ্ছে এটা এখানে এটা কি দেখা দেখি চলছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ।
আপনারা কিনছেন? দাম কত দিচ্ছেন?
দাম দিচ্ছি সাঁত্রিশ।
আর কত চাইছে?
চাইছে উনচল্লিশ।
উনচল্লিশ। বয়স বয়স কয় দাঁত ভাই?
আট দাঁত।
আট দাঁত। আপনারা আসছিলেন কোথা থেকে?
এটা বলে আমরা আইছি জয়পাতিলি থেকে।
জয়পুরহাট?
জয়পাতিলি।
ও আচ্ছা আচ্ছা, পোষার জন্য কিনছেন?
হ্যাঁ, কিনে বেচা করতেছি।
আচ্ছা আচ্ছা, আজকে কয়টা কিনলেন?
আজকে দুটো কিনছি, দুটো বিক্রি করছি।
ও, দুইটা কিনে দুইটা বিক্রি, দিয়ে এটা আবার কিনছেন বিক্রির জন্য?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আমরা দেখছি। জোড়া জোড়া চাচা জোড়া,
না জোড়া না, এটা
ওইটা কত দাম কছে?
এটা চাচ্ছি আমরা বিয়াল্লিশ, এটা দাম যাচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ বলছে, বিয়াল্লিশ চাচ্ছেন।
হ্যাঁ, এটা আটত্রিশ চাচ্ছি।
আর বিক্রির দাম? বিক্রির দাম?
বিক্রির দাম এটা আমার সাঁত্রিশ হলে দিয়ে দেবো।
হ্যাঁ, সাঁত্রিশ হলে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, আর এ পাশেরটা, এ পাশেরটা?
এইটা এটা আটত্রিশ চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা কত হলে দিবেন?
এইটা এটা ছয় সাড়ে পাঁচ
হ্যাঁ, সাড়ে পাঁচ ছয়। বয়সগুলো কয় দাঁত করে?
এটা চার দাঁত।
চার দাঁত।
আর ওটা আট দাঁত।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা আমরা একটু দেখি, আরো একটু সামনের দিকে যাই। চাচা এটা কত দাম চাচ্ছেন? এটা আটত্রিশ। কত বলছে?
একত্রিশ বত্রিশ।
একত্রিশ বত্রিশ। কেমন বেচা বিক্রি টার্গেট?
পাঁচ হাজার হলে দেবো।
পাঁচ হাজার মানে পঁয়ত্রিশ। বয়স বয়স ছয় দাঁত। ঠিক আছে,
চলি গেল গরু, চলি গেল।
দেখছেন এগুলো কিন্তু শুকনো হাড্ডির সার। সাথে থাকুন আমাদের, আমরা আরো কিছু তথ্য দিতে চাই। এখানে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দিতে চাই। চাচা আপনারটা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি বিয়াল্লিশ বা
কত কইছে কাস্টমারে?
কাস্টমার তেত্রিশ চৌত্রিশ,
তেত্রিশ চৌত্রিশ। বেচা বিক্রির দাম কত?
বেচা বিক্রি ছত্রিশ বা
ছত্রিশ। বয়স বয়স চার দাঁত। ছত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে, চার দাঁত বয়স।
আপনারা একটু যারা দেখছেন তারা একটু কমেন্ট করে জানাবেন যে আসলে দামগুলো কেমন মনে হচ্ছে আপনাদের কাছে। যারা ইউটিউব থেকে দেখছেন তারা ফেসবুকেও কিন্তু আমাদের ভিডিওগুলো দেখতে পাবেন, কৃষি ও খামার লিখে সার্চ দিলে পাবেন।
চাইছে নিয়ে নেন
আবার যারা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু ইউটিউবেও দেখতে পাবেন। চাচা আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন চাচা?
গাড়ি, আপনি নিয়ে নিয়ে ধরে থাকেন তাই লাভ দিয়ে যাবে। পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। বয়স? বয়স চার দাঁত। কত বলে? কত বলে? কত বলছে? কত বলছে? বিক্রির দাম কত? বিক্রির দাম চল্লিশ পার হলে এটা বিক্রি হবে। চল্লিশ ভেঙে বলে চল্লিশ পার হলে এটা বিক্রি হবে। বয়সটা কিন্তু কম দেখছেন, তবে শুকনো মোটা তাজার জন্য উপযোগী। আমরা একটু চলে যাই এই পাশে। এইখানে একটা হাড্ডি সার দেখছি। ভাই এটা এটা কত দাম চাচ্ছিলেন? একচল্লিশ। কত বলছে ভাইয়া? চৌত্রিশ পর্যন্ত। বেচা বিক্রির চিন্তা ভাবনা কেমন? পঁয়ত্রিশ। বয়স? বয়স নতুন জোয়ান। পঁয়ত্রিশ পর্যন্ত হলে বিক্রি করতে চাই, নতুন জোয়ান বয়স। আচ্ছা আচ্ছা, এটা কত দাম চাচ্ছিলেন? বিয়াল্লিশ। কত কয় কাস্টমারে? বেচা বিক্রির দাম সাঁইত্রিশ। সাঁইত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। জোয়ান জোয়ান। এখন কি অবস্থা, দামটা কি একটু বেশি নাকি? বেশি। কত টাকা করে দাম বাড়ছে গরু প্রতি? দুই তিন হাজার বেড়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা, আপনার জোড়াটা কত চাচ্ছিলেন? আশি। কত কয়? সত্তর। বিক্রির দাম কত? পঁচাত্তর। বয়স? ছয় দাঁত। ছয় দাঁত। ঠিক আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখছেন যে আমদানি সংখ্যাটা কিন্তু অনেক বেশি হয়েছে।
কি এটা দাম দর চলছে নাকি? কত বলছেন?
এটা হবে না ভাই, এটা হবে না, না না, এটা হবে না। তুই দাম কর, তুই করে হবে, তুই বলে হবে, তুই এটা হবে না, মুই একবার করে হয়ে যাবে না।
কত বলছেন সাদাত ভাই?
পঞ্চাশের অল্প একটু নিচ্ছি।
পঞ্চাশের নিচে। কত চাইলো? ষাট।
তুই অন্য জায়গাতে ভাই, এটা হবে না, তুই অন্য জায়গাতে। কত এটা আছে।
দর্শক শ্রোতা ধন্যবাদ, আল্লাহ হাফিজ।